আসসালামু আলাইকুম। Bright Multimedia School-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা গত ক্লাসে আইসোটপ ও আইসোটপের সাহায্যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা শিখেছি। আজকে আমরা আইসোটপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করা শিখব। তাহলে আমরা তার আগে একটা সূত্র আমরা বের করে নিই। তার আগে আমরা জানি যে প্রকৃতিতে সাধারণত একটি মৌলের একাধিক আইসোটপ থাকে। তাহলে আমরা একটা মৌলকে ধরে নেই, আমরা যেহেতু শতকরা দিয়ে করতেছি তাহলে শতকরার পরিমাণ থাকে আসলে। তাহলে আমরা একটা মৌলকে ধরে নিই। তাহলে মনে করি এ একটি মৌল যার প্রকৃতিতে তিনটি আইসোটপ পাওয়া যায়, প্রকৃতিতে তিনটি আইসোটপ যথাক্রমে আমরা ধরে নিলাম এ, পি এ, কিউ এ এবং আর এ। তাহলে এই তিনটা আইসোটপ আমরা হচ্ছে ধরে নিলাম, মনে করে নিলাম যে এর একটা মৌল যার প্রকৃতিতে তিনটা আইসোটপ রয়েছে। তাহলে তিনটা আইসোটপের পরিমাণ আর তিনটা আইসোটপের আমরা শতকরা পরিমাণ, প্রকৃতির পরিমাণ ধরে নিই। তাহলে মনে করি যে হচ্ছে এ আইসোটপটা, পি এ আইসোটপটা, প্রথম আইসোটপটা প্রকৃতিতে পাওয়া যায় ধরে নিলাম এম পার্সেন্ট। তাহলে আমরা হচ্ছে কিউ এ আইসোটপ পাওয়া যায়, তাহলে আমরা এটাকে কি বলবো, ধরে নিলাম এন পার্সেন্ট। আর একটা আইসোটপ আছে, তাহলে সেটার ভর সংখ্যা আর এ, এর আইসোটপ পাওয়া যায় মনে করলাম ও পার্সেন্ট, এটা ও পার্সেন্ট। তাহলে একটা এম পার্সেন্ট, একটা এন পার্সেন্ট, একটা ও পার্সেন্ট। তাহলে আমরা এই প্রকৃতিতে যে পরিমাণ শতকরা যে পরিমাণ যে আইসোটপটা পাওয়া যায় তার ভর সংখ্যার গুণ, তার ভর সংখ্যা তার শতকরাতে পাওয়ার সংখ্যার গুণফলের সমষ্টি হচ্ছে, সমষ্টিকে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে আমরা মৌলের গড় আপেক্ষিক হচ্ছে ভরটা নির্ণয় করতে পারি। তাহলে আমরা এখান থেকে একটা সূত্র পেয়ে যাব। তাহলে এ মৌলের, তাহলে আমরা লিখতে পারি অতএব এ মৌলের এ মৌলের গড় আপেক্ষিক ভর, আপেক্ষিক ভর, গড় আপেক্ষিক ভর ইকুয়াল, তাহলে আমরা বলছিলাম যে এর ভর সংখ্যা, আমরা স্বাভাবিকভাবে কোনো মৌলের উপরে যেটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা। আমরা হচ্ছে যখন আমরা প্রতীক চিহ্নিত করছিলাম তখন এটা শিখে আসছিলাম যে এখানে যেটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যা যেহেতু এখানে পি আর পার্সেন্টেজ শতকরাতে পাওয়া যায় এম পার্সেন্ট, তাহলে এই ভর সংখ্যা এবং হচ্ছে শতকরা পরিমাণের গুণফল, শতকরা পরিমাণের গুণফল তাহলে পি গুণন এম প্লাস আমরা বলছি যে কয়টা আইসোটপ পাওয়া যাবে তার গুণফলের সমষ্টিকে 100 দিয়ে ভাগ করলে যেটা হবে সেটা তার আপেক্ষিক পারমাণবিক ভর। যেহেতু আমরা এটা হচ্ছে পি পাইছি, এটা এম পাইছি পার্সেন্টেজ, তাহলে এর ভর সংখ্যা আর পার্সেন্টেজ গুণ করবো। তাহলে এটার ক্ষেত্রেও তাই, তাহলে এর ভর পি কিউ গুণন এর হচ্ছে পার্সেন্টেজ কত এন প্লাস এর ভর সংখ্যা কত আর, এর ভর সংখ্যা আর, আর এর হচ্ছে পার্সেন্টেজ ও, তাহলে আর গুণন ও ডিভাইডেড হচ্ছে আমরা 100। তাহলে একটা সূত্র পাইলাম। এটা যে কয়টা আইসোটপ থাকবে প্রকৃতিতে সাধারণত হচ্ছে একাধিক আইসোটপ থাকে, যে কয়টা আইসোটপ থাকবে সেই কয়টার ক্ষেত্রে আমাদের দুইটা আইসোটপ থাকলে এই পর্যন্ত দুইটা আইসোটপ নিয়ে করব, আমাদের তিনটা আইসোটপ থাকলে তিনটা আইসোটপ নিয়ে করব। আমরা যখন হচ্ছে আরও একাধিক আইসোটপ থাকবে একাধিক আইসোটপ নিয়ে আমরা এই হচ্ছে গুণফল আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করতে পারবো। তাহলে নির্ণয় করতে হচ্ছে আমাদের হচ্ছে ভর সংখ্যার সাথে তার প্রকৃতিতে পাওয়া শতকরার পরিমাণটা গুণ করতে হবে। ভর সংখ্যার সাথে তার প্রকৃতিতে পাওয়ার শতকরা পরিমাণটা গুণফলের যোগফল সমষ্টিকে 100 দিয়ে ভাগ করলে যেটা হবে সেটাই আপেক্ষিক মৌলের গড় আপেক্ষিক ভর। তাহলে আমরা এটা এই সূত্রের সাহায্যে আমরা একটা গাণিতিক হচ্ছে একটা মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করে দেখব, বা একটা মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করে দেখি। আমরা এখানে একটা প্রকৃতিতে বলছে, প্রশ্ন বলছে এই প্রকৃতিতে কপারের দুইটি আইসোটপ 63 কপার এবং 65 কপার যথাক্রমে 75% ও 25% পাওয়া যায়। কপারের গড় আপেক্ষিক ভর নির্ণয় করতে বলছে। এখানে কয়টা আইসোটপ দেওয়া আছে? দুইটা আইসোটপ দেওয়া আছে। তার মানে আমরা দুইটা আইসোটপ নিয়ে কাজ করব। তাহলে আমরা প্রথমে গাণিতিক সমস্যা সমাধান করি। তাহলে এখানে প্রথমে কপার এর শতকরার পরিমাণ কত? প্রকৃতিতে শতকরার পরিমাণ, প্রকৃতিতে শতকরার পরিমাণ শতকরার পরিমাণ তাহলে কত হচ্ছে 75%। তাহলে এখান থেকে আমরা ভর সংখ্যাকে, এর ভর সংখ্যা এবং পার্সেন্টেজকে একটা ধরে নিই। তাহলে এটাকে আমরা হচ্ছে পি ধরলাম, এটাকে হচ্ছে এম ধরলাম। তাহলে এটাকে আমরা পি ধরে আমরা পার্সেন্টেজ, তাহলে এখানে কপারের ক্ষেত্রে এখানে কি আসতেছে, পি কত হচ্ছে, পি হচ্ছে 63 আর এম হচ্ছে আমাদের 75। এটার ক্ষেত্রে আমাদের দুইটা মান পাইলাম, আমরা এটা পাইলাম আর হচ্ছে পার্সেন্টেজ পাইলাম। এরপর ভর সংখ্যা পাইছি। এরপর আমরা হচ্ছে কপার এ প্রকৃতিতে শতকরার পরিমাণ 25%। তাহলে যেহেতু 25%, তাহলে এটাকে পি ধরছি, তাহলে এটাকে আমরা কিউ ধরি, তাহলে কিউ এর মান কত, তাহলে এখানে 65 আর হচ্ছে এন এর মান কত 25। তাহলে আমরা দুইটা আইসোটপই যেহেতু ছিল এখানে দুইটা আইসোটপ দিয়ে করলেই হবে। তাহলে কপারের আমরা আপেক্ষিক সূত্রটা ফেলবো, অতএব কপার এর আপেক্ষিক ভর ইকুয়াল, তাহলে আমাদের সূত্র এখানে যে কয়টা আইসোটপ থাকবে আমরা বলছি সেই কয়টা আইসোটপে তার ভর সংখ্যা এবং হচ্ছে শতকরার পরিমাণ গুণ ফলের সমষ্টিকে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে পি গুণন এম প্লাস হচ্ছে কিউ গুণন এন ডিভাইডেড 100। তাহলে আমরা যদি মানটা বসাই তাহলে এখানে পির মান কত, পির মান 63 গুণন এম এর মান 675 প্লাস আমরা হচ্ছে এটাকে লিখব 65 গুণন 25 ডিভাইডেড 100। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করব পরের লাইন। তাহলে আমাকে যদি ক্যালকুলেশন করি তাহলে এটার থেকে আমরা এই দুটা গুণ করব, এই দুটা গুণ করে 100 দিয়ে ভাগ করব। তাহলে আমাদের হচ্ছে এটার থেকে আমাদের আসবে কত 63.5। তাহলে 63.5 আমাদের হচ্ছে কি আসলো কপারের আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে আমরা যে কোনো মৌলের এইভাবে যে কোনো মৌলের আমরা আপেক্ষিক তার আইসোটপ সময় থেকে আমরা শতকরার পরিমাণ থেকে আমরা কি নির্ণয় করতে পারি, হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করতে পারি। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। একাধিক দুইয়ের অধিকও থাকতে পারে, তাহলে দুইয়ের অধিক থাকলে তোমরা কি করবা, তার পার্সেন্টেজ এবং তার হচ্ছে ভর সংখ্যা গুণফল তার সমষ্টি করে দিবা, সমষ্টি করে দিলেই হয়ে যাবে। তাহলে তাকে 100 দিয়ে ভাগ করলে আমরা যে সংখ্যাটা পাবো সেটা হবে গড় আপেক্ষিক পারমাণবিক ভর।